জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে।
জি।
আজকে আর জানতে চাইবো না কি কি গাড়ি রয়েছে। আজকে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি আমরা মডেল এবং দাম একটু জেনে নেবো ভাইয়া।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা ফিল্ডার গাড়ি দিয়ে শুরু করি। সামনে রাখা আছে হোয়াইট কালার। মডেল কত ভাইয়া?
এটা 2004-এর মডেল,
2004-এর মডেল। আর রেজিস্ট্রেশন 2008-এ।
2008-এ।
কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
ফুল ফ্রেশ অবস্থায় আছে।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, জি।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। টাচ আপ করেছেন?
এটা টাচ আপ বলতে ওই টাচ আপ হয় নাই, হালকা টাচ আপ হয়েছে।
হালকা টাচ আপ হয়েছে।
জি,
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। হ্যাঁ, ফগ লাইটও রয়েছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। খুব সুন্দর রূপবার রয়েছে, ভালোই লাগে। স্পয়লার রয়েছে, ভালোই লাগে। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি এবং অকটেন।
সিএনজি এবং অকটেন, সিএনজি ইনস্টল করা আছে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার, আর CNG octane drive, all option auto, CC 1500, এবং গাড়িটা অরিজিনাল ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
পেপারস আপ টু ডেট। এটার প্রাইস দিচ্ছি আমি 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে শোরুমের সবগুলো গাড়ির মডেল এবং দামটি জানিয়ে দেবো, আমরা ডিটেলস দেখাবো না। আমরা সুজুকি গাড়ি দেখি।
এটা সুজুকি মাইক্রো, এটা হলো জাপানি সুজুকি মাইক্রো, সিসি 1500, আর এই গাড়িটা এলপিজি এবং অকটেন ড্রাইভ, 8 সিটের গাড়ি, একদম ফুল ফ্রেশ, এবং দরজাগুলি প্রাইভেটের যে দরজা সেম ওরকম দরজা। আর গাড়িটা এসি ইঞ্জিন সম্পূর্ণ ওকে আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ নেই, পেপার আপ টু ডেট। এটা 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সুজুকি মাইক্রোবাস। এটার প্রাইস দিছি আমি 6,50,000 টাকা।
6,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি। এটা হলো ফিল্ডোরা, গাড়িটা হলো 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, এবং গাড়িটা একদম ফুল ফ্রেশ, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফোর ডোরের গাড়ি, অল অপশন অটো, আর গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো মানে কোনো কাজ নাই গাড়িটার ভিতরে, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই দেখেন, একদম অরিজিনাল এলপিজি এবং অকটেন ড্রাইভ, কোনো কোনার ভিতরেও একদম জাপানের যে ঝুড়িগুলি আছে ওই অবস্থায় আছে।
Paper up to date. আর এই গাড়িটা একদম এসি থেকে ইঞ্জিন সম্পূর্ণ ওকে আছে। এটার প্রাইস দিচ্ছি আমি 9,50,000 টাকা।
9,50,000 টাকা।
জি।
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা হোন্ডা ভেজেল গাড়ি দেখি।
হুন্ডা ভিজেল 2014 মডেল, হাইব্রিড, সিসি 1500, অল অপশন auto আর অনলি অকটেন। এটা কোনো কাজ নাই, একদম আনটাচ অবস্থায় আছে। সম্পূর্ণ লাইট এবং গ্লাস সম্পূর্ণ অরিজিনাল, কোনো কাজ নাই গাড়িটা, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, paper up to date. Honda Vezel, এটা 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস দিছি আমি 15,20,000 টাকা।
15,20,000 টাকা।
15,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা KR 42 গাড়ি দেখি, সিলভার কালার গাড়ি দেখি।
দুইটা KR 42 নোয়া, এটা হলো সিলভার কালার, 2007-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, হাই রুফ, অরিজিনাল নিচা ফ্লোর, জিএল গাড়ি, অল অপশন অটো, সিএনজি এবং octane drive, papers up to date. এটার প্রাইস দিছি আমি 12 লক্ষ টাকা। আর এই KR 42 নোয়া, এটা সাদা কালার, এটা ডিএক্স গাড়ি, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা হলো ডিএক্স, গেট অটো, 8 সিটের গাড়ি, এটাও সিএনজি এবং অকটেন ড্রাইভ, আর paper up to date, high roof, original নিচা ফ্লোর। এটার প্রাইস দিছি আমি 8,50,000 টাকা।
কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ডিটেলস দেখে নেবেন। আমরা জাস্ট মডেল এবং দামটি জানিয়ে দিচ্ছি। আমরা হাইস গাড়ি দেখি একটু, খুব পুরোনো মডেলের গাড়ি হবে এবং একটি স্কুলও চলেছে এবং হাইস গাড়ি কমার্শিয়াল ইউজ হয়।
এটা 2003-এর মডেল, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এটা মাইলস্টোন স্কুলের একটা গাড়ি, লং বডি, নিচা ফ্লোর। এই গাড়িটা সিএনজি এবং অকটেন ড্রাইভ, জিএল গাড়ি। আর এই গাড়িটা 12 সিটের গাড়ি, কোনো কাজ নাই, এভরিথিং ওকে আছে, শুধু এসিটা গ্যাস ভরতে হবে, এটাও আমি ভরে দিব এবং সামনে পিছনে যে স্টিল বাম্পার সেটাও আমি লাগিয়ে দেব। এটা পেপারস আপ টু ডেট। এটার প্রাইস দিচ্ছি আমি 6,30,000 টাকা।
6,30,000 টাকা।
6,30,000 টাকা।
পেপার ওকে রয়েছে।
পেপার ওকে আছে।
আপনাদের প্রত্যেকটি গাড়ির পেপার ওকে রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির পেপার ওকে আছে। এটা হলো মিনি একটা জিপ, ছোট ছোট ফ্যামিলির জন্য ছোট একটা জিপ, 1331 সিসি, জাপানি কেমি জিপ। এই গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ নাই। আর সিসি 1331, অল অপশন অটো। আর গাড়িটা একদম ফুল ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নাই, সিএনজি এবং অকটেন ড্রাইভ। আর এটা হলো 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, আর পেপার আপ টু ডেট। এটার দাম দিছি আমি 6,20,000 টাকা।
6,20,000 টাকা।
জি, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে।
ডাবল কেবিন পিক আপ, এটা চায়না গাড়ি, আপনার এসি ইঞ্জিন 100% ওকে আছে, যেটা বলার বাইরে, যে এসির যে পারফরমেন্স সেটা বলার বাইরে। আর এই গাড়িটা all option auto, double cabin pick up, 2010-এর model, 2010-এর model, 2010-এর registration, black colour, এটা সিএনজি এবং octane drive, double cabin pick up. যাদের প্রজেক্টের জন্য দরকার তারাই এই গাড়িটা নিয়ে ব্যবহার করতে পারবে, এবং যাদের ফিশারি আছে তারাও ব্যবহার করতে পারবে। যেহেতু এটা প্রাইভেট কোনো ইউজ হয় না, যেহেতু এটা একটা ডাবল কেবিন পিক আপ, এই গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, এক সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপারস আপ টু ডেট। 2010-এর মডেল, এটার প্রাইস দিছি আমি 6,20,000 টাকা।
6,20,000 টাকা।
জি, আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ রয়েছে। প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস এবং প্রত্যেকটি গাড়িতে পেপার ওকে রয়েছে। আর ভাইয়া, আজকে শোরুমে যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোর বাইরে কি আরো গাড়ি আছে আপনাদের এই মুহূর্তে?
জি, এছাড়া আমার শোরুমে আরো গাড়ি আছে। আমার কাছে সুপার জিএল আছে, তারপরে ইয়ে আছে আপনার এক্সিও আছে। এই গাড়িগুলি আমার পর্যায়ক্রমে আসবে, দু একদিনের মধ্যে আসবে, জায়গা নাই তো এই জন্য আনা হয় নাই।
আচ্ছা, আর অল্প বাজেটের গাড়ি কি আছে? প্রাইভেট কার যেমন 100, 110, 111,
প্রাইভেট কার অল্প বাজেটের গাড়ি সাধারণত আমি উঠাই না, খুব কম, দুই একটা যদি পড়ে তাহলে আমি উঠাই, নাহলে উঠাই না, এই মুহূর্তে নাই।
কন্ডিশন ভালো থাকলে নিয়ে আসেন। কন্ডিশন ভালো থাকলে আপনারা নিয়ে আসেন।
জি
একেবারে পেপার ফেল কিংবা গাড়ির অবস্থা খুবই খারাপ এই ধরনের গাড়ি তো আপনারা আনেন না।
জি,
আজকে যে গাড়িগুলো ডিসপ্লেতে রয়েছে আমরা তো আসলে ইঞ্জিন ভিতরে ইন্টেরিয়র দেখাইনি। প্রতিটি গাড়ি তো ভিতরে ইন্টেরিয়র ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে প্রত্যেকটা গাড়ি, আমার কাগজও আপ টু ডেট, গাড়ি আপ টু ডেট, গাড়িতে কোনো কাজ নাই, একদম প্রত্যেকটা গাড়ি একদম ওকে আছে। আর আমার এখান থেকে গাড়ি নিলে মালিকানা করে নিতে হবে, কারণ প্রত্যেকটা গাড়ির পেপারস ওকে আছে, মালিকানা করে দেওয়া সম্ভব এবং মালিকানা করতে আমার বেশি সময় লাগে না, একদিনের ব্যাপার।
একদিনে মালিকানা হয়ে যায় এবং মালিকানার সাথে সাথে আপনার এখান থেকে করতে হয়, মালিকানা ছাড়া আপনারা গাড়ি বিক্রি করেন না।
জি জি জি
আর তারপরেও যেহেতু অনেক পুরোনো মডেলের গাড়ি আমরা দেখিয়েছি, প্রতিটি গাড়ির ক্ষেত্রে যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
কাস্টমারদের অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারও আমার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তারপরেও মোবাইল নাম্বারটি একটু বলে দেন ভাইয়া।
আমার নাম্বার হলো 01710829470।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।